কত পানি? দশ রুপিয়া দো। আপনাদের इसको अभी बोला बीस रुपया।
ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে মা বাবা। তো যখন মা বাবা হবি তখনই উপলব্ধি করতে পারবি যে মা বাবার মনটা কেমন করে।
হুম চলে যাচ্ছে। হুম
ভিডিও কলে কথা হবে।
কান্নাকাটি করছো কেন? পাগল তোমরা। বাড়িতে মাও রান্না করে, রান্না করেছে এখানে এরা, মানে আকাশ আর পাতাল, মানে পার্থক্য। থার্ড এসি এখন হচ্ছে মেইন জিনিসটা কি হয়ে গেছে third class A C general compartment, ঠিক আছে।
Two thousand years later.
তো guys good morning, welcome back to a fresh new blog. তো দেখো ভাই, আজকে হচ্ছে মেইনলি ভাই আমাদের ভাই kedarnath যাত্রার ব্লগ নাম্বার ওয়ান। আজকে হচ্ছে টোয়েন্টি জুন, আমরা হচ্ছে বাড়ি ফিরবো গাইস নেক্সট মান্থের তিন তারিখে, ঠিক আছে ভাই সাহেব। এবার যাবো হচ্ছে আমরা kedarnath, সঙ্গে হচ্ছে যাবো আমরা ভাই আরেকটা জায়গায়, তা আমি ওই সময় বলছি না। আমাদের ভাই ট্রেন হচ্ছে একটার সময় হাওড়া থেকে কুম্ভ এক্সপ্রেস। আজকে যাচ্ছি আমি, জিৎ, অঙ্কিত আর সন্দীপের চারজন একদম ভাই দু হাজার চব্বিশে kedarnath যাত্রায়। এখন হচ্ছে মেইন টাইম, বাড়িতে ভাই মা বাবাকে একদম পুরো টাটা বাই বাই করে যাওয়ার জন্য মেইন রোডে, ওখান থেকে আমরা ভাই গাড়ি বুক করে যাবো একদম পুরো হাওড়া স্টেশন ট্রেন ধরার জন্য কুম্ভ এক্সপ্রেস। একদম পুরো টানা দশ এগারো দিন থাকবো পুরো বাড়ির বাইরে। তো গাইস একদম পুরো আজ থেকে এক বছর না মানে ওই এগারো মাস আগে ঠিক গেছিলাম আমরা ঘুরতে kedarnath। এবার যাচ্ছে সেকেন্ড টাইম। কেমন লাগছে বলো সেকেন্ড টাইম যাওয়ার জন্য?
ভালো লাগছে।
মানে আগের বার সেই কত কিছু করেছিল যে যাস না, কি হচ্ছে না হচ্ছে, মানে পাহাড় পর্বত ভেঙে চুরে পড়ে যাচ্ছে, ঝড় বৃষ্টি হচ্ছে।
কান্নাকাটি। হুম হুম।
বাট গাইস না বলছিলাম দেখো যাবো, যাওয়ার হবে, সব কিছু দেখে নেবো। তো গাইস আমরা সেবারে গিয়ে ঘুরে এসেছিলাম, আর আমরা এবার যাচ্ছি একদম পুরো দু হাজার চব্বিশে এই টাইম, আর থার্ড টাইম যাবো গাইস একদম পুরো দু হাজার পঁচিশে কমপ্লিট কোর্স। কিছু বলো ভিডিওর মধ্যে এখন।
শোন, কান্নাকাটিটা বড় ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে মা বাবা। তো যখন মা বাবা হবি তখনই উপলব্ধি করতে পারবি যে মা বাবার মনটা কেমন করে, বা এই বারো তেরোটা দিন যে তোরা আমাদের কাছে থাকবি না, ঠিক মতন খেতে পারবি না, ঠিক মতন চান করবি না, তোদের ব্যাপার তো সব কিছুই আমরা জানি।
হুম হুম হুম
তোরা তোরা ও
স্নান করবো না মানে তুমি কি বলতে চাচ্ছ আমাদেরকে?
ও সারা তুই এমনি করিস না।
তোরা কিভাবে কি করবি না না করবি ওগুলো তো আমরা কিছুটা জানি, কারণ তোর তোদের তো আমরা জন্ম দিয়েছি বা তোদের মা বাবা আমরা, তা তোদের তো অত বেশি করে আমাদের কিছু বলতে হয় না। তো এই জন্য একটু একটু মনটা একটু অন্যরকম, দুশ্চিন্তা হোক বা অন্য চিন্তা ভাবনা সেইভাবে একটু হয়। কিন্তু সব থেকে একটা কথাই আমি তোদের বলি বাবা, খাওয়া দাওয়া যাই পাস যেভাবে হোক বাড়ি থেকে যতটা নিয়ে যাচ্ছিস ঠিক মতন টাইম টেবিল মতন খাওয়া দাওয়াটা করিস, আর যত কষ্ট হোক না কেন ওখানে তো ঠান্ডা, স্নানটা করিস। স্নানটা কিন্তু মাস্ট, না হলে কিন্তু শরীর খুবই সমস্যা হবে। আর জিৎ তো শরীরের দিকে খেয়াল রাখিস, তপু তুইও রাখবি, অঙ্কিত সবাই, তারপরে সন্দীপ, সবাই সবার দিকে খেয়াল রেখে নিজের ভাই ভাই আচারে, যেমন গত বছর গেছিলে
হুম একদম একদম
একদম মিলেমিশে সবাই আসবে।
এবছরও সেরকম যাও, মিলেমিশে যাও। এই গেলে আমরা তো যেতে পারছি না, বা যা ঠাকুর হবে কি না হবে জানি না।
হুম। এই পরের বার আমরা যাবো।
তোমাদের হচ্ছে নিয়ে যাবো একদম পুরো হেলিকপ্টারে করে।
হ্যাঁ, এইবার ব্যাপার হচ্ছে তোমরা যাচ্ছ এটাই আমরা খুব আনন্দিত, কিন্তু আনন্দের ভিতরেও একটু দুশ্চিন্তা হয়, কারণ তোমরা কেমন ক্যাটাগরির ছেলে পেলে তোমাদের তোমরা চিনি, তার জন্যে।
পরের বার।
কারণ তোমরা খারাপ কিছু করবে না, কিন্তু তোমরা নিজেদের শরীরের প্রতি খুব অন্যায় করো, এই জন্যই আমাদের একটু দুশ্চিন্তা হয়, আর কিছু না।
ঠিক আছে চলো, আর কিছু বলে লাভ নেই, আমরা সব সাবধানে যাবো, সবাই নিজেদের খেয়াল রাখবো, তোমরাও থেকো, ডেইলি ফোনে কথা হবে, ভিডিও পোস্ট হবে চ্যানেলে, আর কি নাকি তো একদম পুরো দশ দিন একদম দেখতে দেখতে বেরিয়ে যাবে।
জল
বেবি হারার ক্যামেরা ক্যামেরায় হারার আবার চলো। আরে হাত তুলে কর রে, হাত তুলে কর, চলো জয় শিব শম্ভু।
জেগে থাকে মন চেনা নামে তার, জেগে থাকে মন চেনা নামে তার, কেন আর ডাকে না মা। দিশাহীন চোখে খুঁজে যায়, শুধু খুঁজে যায় কি আশায়। এ শহর বড় অচেনা, কেউ বোঝে না তাকে।
তো গাইস চলো let's go to ওই মেইন রোড। চলো এই রোদ্দুর একদম পুরো বাড়ির বাইরে একদম পুরো লোক আর লোক দেখো বিয়ে বাড়ির সামনে। কাকা আছে, বাবা মা কাকি জিৎ কাকা।
বাবা তো নিয়ে গেল না।
বাবা নেবে না মানে কে নিয়ে যাবে না, helicopter boom boom boom.
চলো ঘুরে আসো।
Next time হবে তো বলছো ভিডিওর মধ্যে কিন্তু দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ kedarnath. চোখ টু চোখ দাও, হ্যাঁ শিওর তো। ব্রো বলো কি খবর?
চলে যাচ্ছে। এইবার ঘুরে আয়, বিশাল মজা কর। তিনবার যাবি, সামনের বার আমি টার্গেট নিচ্ছি যাবো।
আমরা চলো একসঙ্গে যাওয়া হবে, ঠিক আছে? আমরা কিন্তু এসেই দীঘা, এসেই দীঘা চলো।
একদম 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 একদম।
তাহলে ভালো করে ঘুরে এসো,
এই লোকটা পুরো টিকিট কেটে বাড়ির সামনে এসে গাড়ি বুক করে তারপরে দিচ্ছে, কিরকম কে করে?
ভালোবাসা থাকতে হবে।
আর সত্যি বলতে গাইস একদম পুরো সেই মানে দেবজ্যোতিটা আলাদা লোক, বলে লাভ নেই ভাই, না টাকা না পয়সা ভাই, দেবজ্যোতি আলাদা লোক। মানে এই গরমের মধ্যে বাড়ি থেকে এসছে এখানে, মানে গাড়ি বুক করে গেলে চার চাকা সব গাড়ি করে সবাই যাবো আমরা। যাই হোক চলো সে দেখা হবে হঠাৎ মহাদেব একদম।
ভালো করে ঘুরে এসো, দেখা হবে, ভালো করে সাবধানে যেও, ভালো করে ঘুরে আসবে। টাটা।
আর গিয়ে তো ফোন করা হবেই।
গিয়ে ফোন করে ভিডিও কল কথা হবে। টাটা।
তো গাইস ফাইনালি পিছনে চলে এসছে আমাদের গাড়ি। টাইম পুরো শর্ট গাইস সবটাই, মানে ট্রেন একটার সময়, নাও টাইম is এগারোটা পঁয়তাল্লিশ, ঠিক আছে? ডিকিটা দেখিনি আছে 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 আছে
ডিকি আছে তো? ডিকি ডিকিটা খুলে নিন দাদা একটুখানি।
লাঠি দিয়ে দেবো, লাঠিটা দিয়ে দে।
দাদাকে লাঠি দিয়ে দাও, দাদাকে। আসো না,
ওখান থেকে মনে করে নিলি,
কমপ্লিট একদম পুরো।
সাবধানে সাবধানে আসবি, যা।
চলো টাটা। হুম ও মাসি একদম একদম লে টাটা টাটা
সাবধানে বাবা, সাবধানে যাস, আর কোনো সাইডে মাইটে যাবি না বুঝলি।
ভালো থেকো, টাটা, দেখা হবে, ভালো থেকো, ভিডিও কলে কথা হবে।
টাটা, দেখা হবে আবার।
টাটা
হুম হুম
খাওয়া দাওয়াটা ঠিক মতো করিস, চ্যানটা করিস।
টাটা। জিৎ সাবধানে, টাটা, ভালো থেকো, ভালো থেকো।
হুম
হুম, তবু ভালো।
হর হর মহাদেব। কান্নাকাটি করছো কেন? পাগল তোমরা। সবাই যাচ্ছে একদম পুরো একদম, কাকু চিন্তা নেই। আরে ফার্স্ট টাইম তো, সবাই কি করছে কান্নাকাটি করে, কোনো চাপ নেই।
এই খাবারটা সামনে নিই।
যাবি ফোন করবি? হ্যাঁ এই তো ট্রেনে উঠে ফোন করে দেবো, ঠিক আছে। এখন সামনে হচ্ছে আছে অঙ্কিত। সন্দীপ কি খবর বল, কেমন লাগছে? এক্সাইটেড তখন সেই লেভেলের নাকি? একদম সত্যি বলতে ভাই প্রত্যেকের মা ভাই কান্নাকাটি করেছে, আমাদের কিছুই বলার নেই, কারণ যেহেতু দেখো ভাই আমাদেরকে তো মানে মা বাবা তো ছাড়ে না। যাচ্ছে দাদা ওই সামনে, চলো ওই সামনেটা। এবার যেহেতু ভাই আমাদেরকে তো মা বাবা ছাড়ে না অতটা আর কি বাড়ি থেকে, মানে এতদিনের জন্য। দেখো দীঘা দীঘা ফিঘা মানা যায় দু দু একদিনের জন্য ঠিক আছে, বাট ভাই দশ বারো দিন থাকবো তো বাড়িতে বাইরে, ওটাই চাপ হয়ে যাচ্ছে। চলো হর হর মহাদেব, অঙ্কিত চলে এসছে। যাই হোক গাইস চলো ফাইনালি আমি এদিকে হচ্ছে কি Jeet, Sandip, Ankit full packed up. Time হচ্ছে গাইস এখন ঠিক বাজে এখন এগারোটা উনপঞ্চাশ। ট্রেন একটার সময় গাইস পুরো হাওড়া থেকে ভাই কুম্ভ এক্সপ্রেস, জানি না কিভাবে বা না হবে। সত্যি কথা বলতে গেলে ভাই ঘাম আর ঘাম, মানে এই যে গরমকালটা না মানে বিচ্ছিরি লাগে আমার, পুরো বিচ্ছিরি লাগে।
এসি চালিয়ে নাও, এসি এসি
এই চালাবে?
এক্সট্রা পয়সা দিলে কেন চালাবো না?
টাকা নেই কাকা।
मैंने सब कुछ शिव को सौंप दिया, हर क्षण बस महादेव का नाम लिया। ओ मेरे बाबा जी ने हर दुख हर लिया, बिन मांगे भक्तों को सब है दिया। तो आओ प्रभु को पाज से सजाए, मिलजुल के।
ওরে বাপ রে বাপ। যাই হোক গাইস ফাইনালি হাওড়া। বাট সত্যি কথা বলতে গেলে এ ভাই তুই এই দেখো ভাই আমরা কিন্তু যাচ্ছি ঠিক আছে, বাট ওখানে ফিরলো মনে হচ্ছে তুই ট্রিপ করে ফেললি।
জিতকে দেখা লাঠিটা আমার। এটা হচ্ছে ভালোবাসা। আমি আগের বার এই লাঠিটা নিয়ে গেছিলাম, এবার আমি এই লাঠিটা নিয়ে যাবো, যতই কষ্ট হোক।
আমারও আনতাম বা কিছু করার নেই ভাই। মেইনলি ভাই এটা হচ্ছে আমাদের এন্ট্রি গেট হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্সের, যাওয়া যাক। Guys finally here is our train Kumbh Express B two. বাপরে বাপ। যাই হোক guys finally here is our train, যাওয়া যাক ভাই। ওরে বাবা রে বাবা, নারকেল নারকেলটা খাই চলো ভাই।
আগে ভেতরে বসে বসে খাবো।
মেইনলি আমাদের ভাই এদিকে হচ্ছে এসি কম্পার্টমেন্ট, যাওয়া যাক চলো। যাই হোক গাইস একটা দুই বাজে আর ট্রেন পুরো ভাই ছাড়লো একদম পুরো ভাই। এখন হাওড়া থেকে যাওয়ার জন্য গাইস হরিদ্বার। আমাদের মেইনলি এগুলো হচ্ছে বালিশ রয়েছে এখানে একটা দুটো, আর এই হচ্ছে রয়েছে এখানে চাদর ব্ল্যাঙ্কেট, এটা হচ্ছে আমার ঠান্ডার জন্য দিয়েছে চাদরটা, এইটা হচ্ছে আমাদের সেকেন্ডারি। কি ট্রেন ভগবানই জানে ভাই, মানে আমরা এতটা টাকা দিয়ে সিট বুক করলাম। অঙ্কিত কি অবস্থা তোর?
দেখ না আমার সংসার গোছাতে হচ্ছে।
তুই তা শুবি কোথায় ভাই? এখানে অঙ্কিত শোবে, তোর শরীরটা কোথায় শোবে? আগে টাকা সাবধানে রাখলো। এই দেখো শুলো অঙ্কিত, অঙ্কিতের পা একদম ওখানে বেরিয়ে গেছে।
হবে না, ব্যাগ নিচে রাখতে হবে।
আমি ভাই বুঝে পাই না মানে কেন হয় আমার সঙ্গে কেন গুলো হয়। এইটা হচ্ছে আমাদের ট্রেনের মানে লাইট, এই দেখো তার দিয়ে লাইট বাঁধা আমাদের এখানে, নাইস লাইট, একদম পুরো নিউ চাদর। কি নিয়ে করছিস তুই? কি নেবে ও?
ওটা কি নিচ্ছিস?
ফেলে দিতে বলছি ওকে।
একদম গুড। চাদর একটা, দুটো। মেইনলি হচ্ছে ভাই ট্রেনের বাথরুমটা, বা এখানে বেসিন আছে, হ্যারিস শাওয়ার, মিরার, সোপ আছে। মেইনলি এটা হচ্ছে ইন্ডিয়ান একদম গাইস টয়লেট। এখানে ফ্ল্যাশ, জেট স্প্রে সবকিছু গাইস আছে, একদম পুরো ঠিকঠাক। চলো
शिव की रात है घर घर में, महादेव है सबने सजाए, मेरा रोम रोम और कण कण गाए ओम नमः शिवाय। महादेवा ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय। शंभो।
চায় কিতনা কাকু? লেবু চা হয়? লেবু চা হয়, दूध চা দে দো।
दो तीन को सभी देखता है वो लोग अकेला, वही मुश्किल।
হ্যাঁ ওই যে ওই যে ওই যে পেশেন্ট কো দে দো, পেশেন্ট কো। আচ্ছা और তিনটে দে দো। মোটামুটি ভালোই বাজে। এছাড়া চায় ঠিক আছে, দশ টাকা নিল গ্লাস, একদম পুরো এই রেলওয়ের কাপে, একদম পুরো পারফেক্ট। খাওয়া যাক। সন্ধ্যেবেলা গাইস ফার্স্ট এইটা। এ ভাই কি এগুলো?
মালিক মালিক
পয়সা মাতাঙ্গা পাতাঙ্গা পয়সা। এটা কি পুরো ভাই kedarnath ট্যুর নাকি তোর? দেখছি মানে অ্যাকশন নোট ভাই।
এটা ট্রেনের খরচা।
যে গাইস ফাইনালি খাবার বুক করা ডান। মানে ভাই আমরা সারাদিন ভাই ট্রেনে রয়েছে, আমরা এখনো পর্যন্ত আমরা খাবো গাইস ঠিক ঠিকানা নেই। অঙ্কিত বললো, জিৎ বললো, সবাই মিলে বললো গাইস তুমি খাবার অর্ডার কর অনলাইন আগের বারের মতো। আমরা তো নিলাম গাইস একদম পুরো ভেজ থালি। সন্দীপ খাবার ঠিক আছে তো? খাবার ঠিক আছে? এই আলুর চোখা, আলুর চোখা,
রাজীব আলুর চোখা। এই তো গাইস গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলছি।
ফাইনালি খাবার অর্ডার ডান। মালটা পাবো না পাটনাতে, ঠিক আছে?
Two hours later.
Vibration গাড়ি দাও। Now time is এগারোটা ছত্রিশ। আর গাইস মেইনলি আমাদের থার্ড এসি এখন হচ্ছে মেইনলি জিনিসটা কি হয়ে গেছে third class A C general compartment, ঠিক আছে? মানে বিচ্ছিরি ব্যাপার একটা। এখানে এখন অঙ্কিত বসে খাওয়া দাওয়া করছে, সন্দীপ খাচ্ছে। জাস্ট লুক অ্যাট this ভাই, এটা হচ্ছে মেইনলি এসি কম্পার্টমেন্ট।
কিছু বলার নেই।
এটা হচ্ছে এক্সপিরিয়েন্স আমাদের, মানে কুম্ভ এক্সপ্রেসের আর কি, মানে এটা বিচ্ছিরি এক্সপিরিয়েন্স। মানে লোকে ভাই একটু শান্তি করে যাবে একটু ঘুমিয়ে ঘুমিয়ে এসির মধ্যে, বাট কেউ টিকিট না কাটে কী করে উঠে যায় ট্রেনের মধ্যে। গাইস মেন খাবার হচ্ছে ভাই এই যে ভাত, সবজি সবজি সবজি, মিষ্টি, পনির তরকারি গাইস হয়েছে, রুটি আছে। এখন আমরা খাওয়া দাওয়া করি। এটা সত্যি বলতে গেলে ভাই বাজে এক্সপিরিয়েন্স একটা পুরো হলো এই আইআরসিটিসির ভাই কুম্ভ এক্সপ্রেসে। মানে কাটলাম আমার হচ্ছে কি আমার থার্ড এসির মানে টিকিটগুলো, আর লোকে ভাই টিকিট না কেটে ট্রেনে উঠে গেছে, বাট কোনো টিকিট মানে কাউকে কিচ্ছুই বলছে না। বাহ, হোয়াট এ জবাব। বাড়িতে মাও রান্না করে, রান্না করেছে এখানে এরা, মানে আকাশ আর পাতাল, মানে পার্থক্য।
যাই হোক গাইস, এখন প্রায় হচ্ছে কি বাজে ভোর চারটে মেবি, ঠিক আছে। তো আমি এখন ব্লগটা এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe must. আর ভাই আজকে হচ্ছে এন্ড হলো kedarnath সিরিজের পার্ট ওয়ান, মানে সিরিজ ওয়ান। কালকে আসছে ভাই kedarnath সিরিজের পার্ট টু। সবাই লিখে কমেন্টের মাধ্যমে হর হর মহাদেব। আর গাইস সবাই মিলে একটা করে দিও কমেন্টে রেড হার্ট, ঠিক আছে। সবাইকে love you love you, tata, take care, bye. সবার সঙ্গে দেখা হবে কালকে সকাল নটার সময় new vlog এ। সবাইকে টাটা।